জন ছিল শহরের সবচেয়ে অলস ছেলেটি, এমনটাই সবাই বলত। সে আকাশের মেঘ দেখে স্বপ্ন দেখতে ভালোবাসত, কিন্তু যে কোনো পরিশ্রমী কাজে তার মোটেই আগ্রহ ছিল না। এক রোদেলা সকালে জন তার বাগানের আপেল গাছটির দিকে তাকাল। গাছটি ভরে ছিল লাল রসালো আপেলে, যেন সূর্যের আলোয় ঝলমলে রত্ন। হাহ, যদি একটা আপেল পেতাম! সে দীর্ঘশ্বাস ফেলল। পেট থেকে ক্ষুধার আওয়াজ উঠল, কিন্তু গাছে চড়ার কথা ভাবতেই সে ক্লান্ত বোধ করল। তাই জন গাছের নিচে শুয়ে চোখ বন্ধ করল। মনে মনে ভাবল, অবশ্যই, যদি অনেকক্ষণ অপেক্ষা করি, একটা না একটা আপেল আমার হাতে পড়বেই। সে অপেক্ষা করল আর করল, কিন্তু একটিও আপেল পড়ল না। সূর্য অস্ত যেতে শুরু করল। জনের পেট আরও জোরে গর্জে উঠল। সে প্রচণ্ড ক্ষুধার্ত আর একটু খিটখিটে হয়ে গেল। তবুও সে নড়ল না। ঠিক তখনই দয়ালু চোখওয়ালা এক বৃদ্ধা মহিলা এলারা হাতে বেরির ঝুড়ি নিয়ে পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি জনকে ক্ষুধার্ত আর দুঃখী দেখে জিজ্ঞেস করলেন, এই মুখভার কেন বাবু? জন তার বিপদটা বুঝিয়ে বলল। এলারা ধৈর্য ধরে শুনলেন। তারপর মিষ্টি হেসে বললেন, আপেল আর জীবনের অনেক ভালো জিনিস পেতে হলে সামান্য পরিশ্রম করতে হয়। তিনি ঝুড়ি থেকে একটি বেরি জনের হাতে দিলেন। জন বেরিটা খেল। স্বাদে মিষ্টি আর দারুণ ছিল। কিন্তু সেটা তো আপেল নয়। সে গাছটার দিকে তাকালো, আবার এলারার দিকে। কিন্তু গাছে ওঠা তো কঠিন, সে বিড়বিড় করে বলল। এলারা হালকা হেসে বললেন, নিশ্চয়ই কঠিন, কিন্তু যে আপেল তুমি নিজ হাতে ছিঁড়ে খাবে, তার আনন্দ কোনো পড়ে পাওয়া ফলের চেয়ে অনেক বেশি। চেষ্টা করো, জন। জন গভীর শ্বাস নিল, নিচের ডাল ধরল, নিজেকে টেনে তুলল আর অল্প সময়ের মধ্যেই বিজয়ের হাসি মুখে ঝুলিয়ে সে সবচেয়ে বড়, সবচেয়ে লাল আপেলটা ছিঁড়ে নিল। এটা তার জীবনের সবচেয়ে সুস্বাদু আপেল ছিল এবং এবার সে বুঝতে পারল কেন। অলসতা তোমাকে কোথাও নিয়ে যাবে না। যা পেতে চাও, তার জন্য কঠোর পরিশ্রম করতে হবে।